পাকিস্তানের সাথে বাণিজ্য কমান, অন্য পথ ব্যবহার করুন। পাকিস্তান থেকে ওষুধ আমদানি 3 মাস পর সম্পূর্ণ নিষিদ্ধ করা হবে। এই কথাগুলো কোনো সাধারণ ঘোষণা নয়, এটি একটি ভূ-রাজনৈতিক ভূমিকম্পের প্রথম কম্পন। আর এই ঘোষণা করছেন তালিবান সরকারের উপপ্রধানমন্ত্রী এবং অর্থনৈতিক বিষয়ক প্রধান Mullah Abdul Ghani Baradar. যে তালিবানকে একসময় পাকিস্তানের ISI তৈরি করেছিল, যাদেরকে পাকিস্তান নিজেদের স্ট্র্যাটেজিক অ্যাসেট বা কৌশলগত সম্পদ বলে মনে করত, আজ সেই তালিবানই পাকিস্তানের অর্থনীতির শিরদাঁড়ায় আঘাত হানার হুমকি দিচ্ছে। নমস্কার, বাংলা জিওপলিটিক্সের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি। তালিবানের এই ঘোষণাপত্র শুধু আফগানিস্তান পাকিস্তান সম্পর্কের কফিনের শেষ পেরেক নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে সম্পূর্ণ নতুনভাবে লিখতে চলেছে। আর এই নতুন খেলায় ভারতের ভূমিকা কি হতে চলেছে? পাকিস্তানের এই কৌশলগত বিপর্যয় ভারতের জন্য কতটা বড় সুযোগ? আসুন, এই জটিল সমীকরণের গভীরে প্রবেশ করা যাক। মোল্লা বারাদরের এই সিদ্ধান্ত আকস্মিক নয়। এর পিছনে রয়েছে কয়েক দশকের অবিশ্বাস, বিশ্বাসঘাতকতা আর পাকিস্তানের দ্বিমুখী নীতির এক লম্বা ইতিহাস। তালিবানের অভিযোগ, পাকিস্তান বারবার তাদের বাণিজ্যিক পথ আটকে দিয়েছে এবং মানবিক বিষয়গুলিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ। তার বৈদেশিক বাণিজ্যের জন্য সে মূলত পাকিস্তানের বন্দর, বিশেষ করে করাচি বন্দরের ওপর নির্ভরশীল। তোরখাম এবং চমন, এই দুটি সীমান্ত পথই আফগানিস্তানের অর্থনীতির লাইফলাইন। কিন্তু পাকিস্তান বারবার এই পথ দুটিকে বন্ধ করে দিয়ে তালিবান সরকারের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে। কেন এই চাপ? এর মূলে রয়েছে তেহরিক-ই-তালিবান পাকিস্তান বা TTP. TTP হল পাকিস্তানি তালিবান, যারা পাকিস্তানের শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায় এবং পাকিস্তানি সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। পাকিস্তানের অভিযোগ, আফগান তালিবান TTP কে তাদের মাটিতে আশ্রয় দিচ্ছে। আর এই কারণেই আফগান পণ্যবোঝাই হাজার হাজার ট্রাককে সীমান্তে আটকে রেখে পাকিস্তান তালিবানকে বার্তা দিতে চেয়েছে। কিন্তু তালিবান আর পরাজয় তালিবান নেই, তারা এখন একটি দেশের শাসক। মোল্লা বরাদর তার বিবৃতিতে বলেছেন, গত বছরও ফলের মরশুমে পাকিস্তান রাস্তা বন্ধ করে দিয়েছিল, যার ফলে আমাদের ব্যবসায়ী এবং কৃষকদের কোটি কোটি টাকার ফল নষ্ট হয়ে গিয়েছিল। এই অর্থনৈতিক ব্ল্যাকমেল সহ্য করতে আর রাজি নয় কাবুল। তাই তারা এবার বিকল্প পথের সন্ধান করছে, যা পাকিস্তানকে পুরোপুরি বাইপাস করে যাবে। মোল্লা বারাদারের ঘোষণাপত্রটি মূলত তিনটি ভাগে বিভক্ত, আর প্রত্যেকটি পাকিস্তানের জন্য একটি সার্জিক্যাল স্ট্রাইকের সমান। প্রথম নির্দেশ, ব্যবসায়ীদের পাকিস্তানের সাথে বাণিজ্য যথাসম্ভব কমাতে বলা হয়েছে। এটি পাকিস্তানের অর্থনীতির জন্য এক বিরাট ধাক্কা। আফগানিস্তান পাকিস্তানের রপ্তানির জন্য একটি বড় মার্কেট। এই বাণিজ্য বন্ধ হয়ে গেলে পাকিস্তানের দুর্বল অর্থনীতি আরও ভেঙে পড়বে। দ্বিতীয় নির্দেশ, পাকিস্তান থেকে যা কিছু আমদানি করা হয় তার জন্য বিকল্প বাজার খুঁজতে বলা হয়েছে। আর এখানেই ভারতের জন্য লুকিয়ে আছে এক বিরাট কৌশলগত সুযোগ। ভারত ইরানের চাবাহার বন্দর তৈরি করেছে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সাথে বাণিজ্য করার জন্যই। এতদিন পাকিস্তান এই পথের প্রধান বাধা ছিল, এখন তালিবান নিজে থেকেই সেই পথ ব্যবহার করতে চাইছে। এর ফলে ভারতের তৈরি করা চাবাহার বন্দর এখন আফগানিস্তানের নতুন লাইফলাইন হয়ে উঠতে পারে। ভারত এখন সহজেই আফগানিস্তানে গম, ওষুধ এবং অন্যান্য সামগ্রী পাঠাতে পারবে পাকিস্তানকে সম্পূর্ণ এড়িয়ে।
তৃতীয় এবং সবচেয়ে কঠোর নির্দেশ, আগামী 3 মাসের মধ্যে পাকিস্তান থেকে ওষুধ আমদানি সম্পূর্ণ বন্ধ করতে হবে। এটি শুধু অর্থনৈতিক নয়, একটি মনস্তাত্ত্বিক আঘাত। পাকিস্তান থেকে আসা নিম্নমানের ওষুধের অভিযোগ আফগানিস্তানে দীর্ঘদিনের। এই সিদ্ধান্ত নিয়ে তালিবান একদিকে যেমন দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে সচেতনতার বার্তা দিচ্ছে, তেমনি পাকিস্তানের ফার্মা শিল্পের ওপর এক বড় আঘাত হানছে। তালিবানের এই সিদ্ধান্তের প্রভাব সুদূর প্রসারী এবং এটি দক্ষিণ এশিয়ার ক্ষমতা ভারসাম্যকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। পাকিস্তানের জন্য এটি একটি ঐতিহাসিক বিপর্যয়। কয়েক দশক ধরে যে স্ট্র্যাটেজিক ডেপথ বা কৌশলগত গভীরতার নীতি নিয়ে ISI আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করার স্বপ্ন দেখত, আজ সেই নীতি বুমর্যাং হলে ফিরে এসেছে। আফগানিস্তানের ওপর তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব প্রায় শেষ হতে চলেছে। পাকিস্তান আজ নিজের তৈরি করা দানবের হাতেই কোণঠাসা। ভারতের জন্য এটি একটি বিরাট কূটনৈতিক এবং কৌশলগত জয়, যা ভারত এতদিন ধরে করার চেষ্টা করছিল, আজ তালিবান সেটাই করে দিচ্ছে। পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তান এবং মধ্য এশিয়ায় ভারতের পৌঁছানোর রাস্তা এখন আগের চেয়ে অনেক বেশি মসৃণ। Connect Central Asia নীতি সফল করার পথে ভারত এক লাফে অনেকটা এগিয়ে গেল। চীনের জন্য পরিস্থিতিটি কিছুটা জটিল। একদিকে তার সব ঋতুর বন্ধু পাকিস্তান দুর্বল হয়ে পড়ছে, অন্যদিকে আফগানিস্তানে পাকিস্তানের প্রভাব কমলে সেই শূন্যস্থান পূরণ করার জন্য চীন হয়তো ঝাঁপিয়ে পড়বে। কিন্তু আফগানিস্তান পাকিস্তান সীমান্তে অস্থিরতা বাড়লে তা চীনের মহত্বাকাঙ্ক্ষী প্রকল্প চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা CPEC-র জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়াবে। রাশিয়াও চাইবে না যে এই অঞ্চলে নতুন করে অস্থিরতা তৈরি হোক। তারা মধ্য এশিয়ার দেশগুলিকে নিয়ে গঠিত তাদের নিরাপত্তা জোট সিএসটিওকে আরও শক্তিশালী করবে এবং পরিস্থিতির ওপর কড়া নজর রাখবে। মোল্লা বারাদরের এই ঘোষণা দক্ষিণ এশিয়ায় এক নতুন গ্রেট গেমের সূচনা করল। এই খেলায় পুরনো মিত্ররা শত্রু হচ্ছে আর নতুন সমীকরণের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাকিস্তান তার ইতিহাসের সবচেয়ে বড় কৌশলগত ভুলের শিকার। তারা যে বিষবৃক্ষ রোপণ করেছিল, আজ সেই গাছের ফলই তাদের খেতে হচ্ছে। অন্যদিকে ভারত তার ধৈর্যশীল এবং দূরদর্শী কূটনীতির সুফল পেতে শুরু করেছে। পাকিস্তানকে একঘরে করে আফগানিস্তান এবং মধ্য এশিয়ায় নিজের প্রভাব বিস্তার করার এক ঐতিহাসিক সুযোগ ভারতের সামনে। এই নতুন ভূ-রাজনৈতিক খেলায় ভারত কি তার চাল সঠিকভাবে দিতে পারবে? পাকিস্তানের পরবর্তী পদক্ষেপ কি হবে? তালিবান কি সত্যিই পাকিস্তানের ওপর থেকে নির্ভরতা কাটিয়ে উঠতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তরই আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করবে। পাকিস্তানের এই কৌশলগত বিপর্যয় এবং ভারতের উত্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভূ রাজনৈতিক বিশ্লেষণের জন্য বাংলা জিওপলিটিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।